আলহামদুলিল্লাহ অনেক দিন পর সুযোগ পেয়েছি দেশে ভাই বোন বাবা মার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করে পাঠাবো। সো আজকে আমি কি কি কেনাকাটা করলাম দেশে পাঠানোর জন্য সেগুলোই বেসিক্যালি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর আমি আজকে কি কি শপিং করছি, অ্যাকচুয়ালি শুধু বাবা মা ভাই বোনের জন্যই না, আমাদের নিজেদের জন্য অনেক কিছু কেনাকাটা করেছি। কি কি কিনলাম সব কিছু দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আমার পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগে থেকে যারা আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, প্লিজ নোটিফিকেশান বেল আইকনটি একটু চেক করে নেবেন যে ওটা কি অফ আছে কিনা। যদি অফ থাকে তাহলে অল অপশনটা অন করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন না তাদের নোটিফিকেশন বেল আইকনটি অফ হয়ে যায়, যার কারণে আমি ভিডিও দিলে আপনারা পান না। সো আমি বলবো প্লিজ সবাই একটু নোটিফিকেশন বেল আইকনটি চেক করে নেবেন, ওটা কি অফ হয়ে গেল নাকি অল দেওয়া আছে। জাস্ট অল লেখা ওই জায়গাটায় ক্লিক করে অল দিয়ে দিবেন। ভিডিওর ভেতরে যা কিছু রয়েছে সেগুলো দিয়ে ইন্ট্রোটা শেয়ার করলাম, চলেন ভিডিওটা দেখতে থাকেন।
বানি, বিফা, বিস্মিকা আর ওর আব্বু ওরা গাড়িতে, আর আমি এখন মার্শালে ঢুকতেছি। হাঁড়ি পাতিল জরুরি কিছু কেনাকাটা করার আছে তো, তাই আমি যাচ্ছি। চলেন দেখি কি নেওয়া যায় না যায়, তারপরে আমরা বার্লিংটনে যাব উপরে। একটা শপিং কার্ট নিয়ে নিলাম, চলে আসছি।
আজকে আমি মার্শালস থেকে শপিং করছি, আর এই মার্শালস শপ স্টোরটা আমেরিকার বিভিন্ন জায়গাতে রয়েছে। সো মার্শালসে কসমেটিক্স থেকে শুরু করে কিচেনের যাবতীয় জিনিস, ড্রেস কালেকশন, এছাড়া পাশাপাশি অনেক কিছুই এখানে বিক্রি করে। এই দেখেন ফার্নিচার কালেকশনও রয়েছে। আপনারা যারা মার্শালে আসেন তারা তো জানেন, আর আপুরা যারা মার্শালে যান না, আমার মনে হয় এরকম মানুষ খুব কমই আছে যারা মার্শালস চেনে না বা যায় না। সো আমি বেসিক্যালি এখন শেয়ার করছি মার্শালসে কী কী জিনিসপত্র উঠেছে এবং এগুলোর প্রাইস কেমন কেমন হয়ে থাকে। অ্যাকচুয়ালি সবগুলোর প্রাইস তো আর আমি বলতে পারবো না, আমি যেগুলো নিচ্ছি বেসিক্যালি সেগুলোর প্রাইসই আপনাদেরকে বলার চেষ্টা করব। বাংলাদেশ থেকে কিছু কিছু আপুরা বা আন্টিরা আমাকে বলে থাকেন যে লিমা, আমরা তো বুঝতেছি না তুমি আমাদের বাংলাদেশি টাকায় কত হয়, সেটা একটু হিসাব করে বলো। সো আমি যদি বাংলাদেশি টাকার হিসাবটা করে বলি তাহলে আমেরিকার যে আপুরা আছেন তারা মাইন্ড করে যে আপু তুমি থাকো আমেরিকায়, তুমি কেন বাংলাদেশের হিসাব করবা? আর যদি আমেরিকার হিসাবটা বলি তাহলে বাংলাদেশের আপুরা বলে যে আপু কি বলছো কিছু বুঝছি না, বাংলাদেশের টাকায় কত হয় সেটা বলো। সো যাই হোক, আমি এখানে স্ন্যাক্স দুটো টিফিন বক্স নিয়ে নিলাম, হালকা পাতলা বাচ্চাদেরকে এর মধ্যে চিকেন নাগেট টাগেট দেওয়া যায় তার জন্য। আর ওগুলোর প্রাইস ছিল হচ্ছে two ninety nine dollars, I mean তিন ডলার্সের উপরে পড়বে ট্যাক্স নিয়ে। আরেকটা কথা শেয়ার করতে চাই, সেম বাটিগুলো আপনারা একটু চেক করে নিয়েন, কারণ আমি দেখলাম সেম বাটিগুলোর মধ্যে না কিছুর মধ্যে টু নাইনটি নাইন লেখা, কিছুর মধ্যে ফাইভ নাইনটি নাইন লেখা, কিছুর মধ্যে ফোর নাইনটি নাইন লেখা। এটা কেমন হলো, কি কারণে হলো আমি জানি না, তবে আপুরা আপনারা যারা কয়েকটা নিতে চান একটু চেক করে নিয়েন, হ্যাঁ, যে অল্প প্রাইস যেটা আছে সেটাই আপনারা নিয়েন, কারণ সেমই জিনিস আমার মনে হয় ভুল করে বিভিন্নটায় বিভিন্ন রকম ট্যাগ দিয়ে দিয়েছে। আমার কিচেনের জন্য কিছু হাঁড়ি পাতিল এই যে ঘুরে ঘুরে দেখছি, অনেক কিছু নেওয়া হয়েছে। ভিডিওটা দেখতে থাকেন তাহলে পুরোটাই দেখতে পাবেন কি কি নিলাম না নিলাম, আর দেশে পাঠানোর জন্য কি কি নিলাম সেটাও শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমি আমার বোনের জন্য অনেকগুলো মেকআপ কালেকশন কিনেছি, তারপরে অনেক কিছুই কিনেছি দেশে পাঠানোর জন্য, অ্যাকচুয়ালি নেওয়ার জন্য তো না, পাঠানোর জন্য। সো কার কাছে পাঠালাম সেগুলোও বলবো। আমি ইদানিং চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জরুরি জরুরি ইনফরমেশন দেওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি আগে থেকেই যেই আপুরা আমার ভিডিও দেখে আসতেছেন তাদেরকে বলবো, আপুরা আপনাদের কাছে যদি আগের কন্টেন্টগুলো ভালো না লেগে থাকে তাহলে ধৈর্য সহকারে আমার এখনের ভিডিওগুলো দেখতে থাকেন। আমি আমি কিন্তু কন্টেন্টগুলো ডিফারেন্ট করার চেষ্টা করতেছি, আরও সুন্দর করার চেষ্টা করতেছি। আশা করছি এখনের কন্টেন্টগুলো আপনাদের কাছে আগের থেকে অনেক বেশি ভালো লাগবে। তার জন্যই বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি একটু অল দিয়ে রাখেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আর এই সামারে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও, আনকমন আনকমন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই দেখেন আমি কি কি চুজ করতেছি। এটা হচ্ছে একটা কড়াই নন স্টিকের, ভাবলাম এটার মধ্যে না তরকারি রান্না করা যাবে, তারপরে মনে করেন সরিষা ইলিশ রান্না করা যাবে, একটু ছড়ানো রয়েছে তাই। আর এটা নিলাম ভাতের জন্য, এটা ভাতের পাতিল, আর ওটা হচ্ছে তরকারির জন্য একটা কড়াই। সো তরকারির কড়াইটা নিল হচ্ছে উনত্রিশ ডলার্স, আর ভাতের পাতিলটা নিল হচ্ছে পঁচিশ ডলার্স। এখানে একটা ফ্রাই প্যান পছন্দ করলাম আমি, এটা আমার অনেক ভালো লাগছে। যেমন দেখা যাচ্ছে বড় বড় মাছ কিন্তু ভাজা যাবে, বিভিন্ন যেগুলো আমরা ভাজি না সেগুলো সুন্দরভাবে এর মধ্যে ভাজা যাবে। আমার খুব ভালো লাগলো। তো বানির আব্বু, বিস্মিকা, বিভা, বানি ওরা তো সবাই মনে করেন গাড়িতে ছিল। হঠাৎ করে বানির আব্বুকে বললাম কি চার কোনার চেয়ে একটা প্যান নিব, ফ্রাই প্যান। সো বানির আব্বু বলতেছে না না এগুলা নিও না, চার কোনার চা নিও না, গোল টাইপের নাও, রাউন্ড টাইপের নাও, কারণ চার কোনার চাটা নাকি ঘরে সুন্দরভাবে রাখা যায় না। কি মনে করে কি বললো আল্লাহ জানে, যার কারণে আমি ওটা বাদই দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমরা সংসারে যখন কিছু কেনাকাটা করি তখন দুইজনে পরামর্শ করে দেন কিনি। সো তারপরে ভাবলাম তাহলে অনেক তো আছে বাসায়, তাহলে ছোটোর মধ্যে একটা নিয়ে নিই। এটার প্রাইস হচ্ছে পঁচিশ ডলার। সেটা একটু আমার কাছে ভালো লাগছে, আনকমন। এই কালারটা আমি কখনো কিনি নাই। বেসিক্যালি এর যে লিডটা আছে না, লিডটা বেশি ভালো লাগছে আমার। এরকম লিডের আসলে প্যান আমার এখনও পর্যন্ত তেমনভাবে কেনা হয় নাই, বিশেষ করে নন স্টিকের প্যানগুলো তো না, বেশিরভাগ আমার হচ্ছে ওই যে গ্লাসের যেগুলো হয়ে থাকে না ওগুলো কেনা হয়েছে। যাই হোক, হাঁড়ি পাতিল কেনা শেষ। এখন আমি চলে আসছি কসমেটিক্স সেকশনে। এখান থেকে একটা ফাউন্ডেশন অনেক বেশি পছন্দ হয়ে গেছে, একটু হলুদ টাইপের। আমার বোন বলছিল আপু ও হলুদ টাইপের কিছু পাঠাও ফাউন্ডেশন, তাই এটা আমি আগে হাতে অ্যাপ্লাই করে দেখলাম, আমার ভালো লাগছে, যার কারণে আমি নিজের জন্য একটা নিচ্ছি, আমার বোনের জন্য একটা নিলাম। সো আপনারা এই ফাউন্ডেশনটা কিনতে পারেন, এটা আপনারা মার্শালসে পেয়ে যাবেন, এখনও গেলে পেয়ে যাবেন হয়তো, অনেক কালেকশন কিন্তু মার্শালে রয়েছে। তো আমার বোন বলতেছিল নোট কালার কিছু লিপস্টিক পাঠাইতে, আমি কি করছি জানেন, ভুল করে ফেলছি, আমি লিপস্টিকের জায়গায় লিপ গ্লস কিনে ফেলেছি। এখানে ফাইভ পিসের সেট ছিল, ওটা নিয়ে নিয়েছিলাম। বাসায় এসে দেখি আমার ওটা ভালো লাগে নাই। আলহামদুলিল্লাহ আমি কি করেছিলাম, নিজের জন্য কিছু লিপস্টিক কিনেছিলাম সিভিএস থেকে, বাইসেন্স ওগুলো কিনেছিলাম, তাই আমার বোনকে আমার ওগুলো দিয়ে দিয়েছি। তো এখান থেকে একটা মাস্কারা নিয়ে নিলাম, এগুলো আমার বোনের জন্যই কিনতেছি। অ্যাকচুয়ালি আমার বোন মেকআপ করতে অনেক বেশি পছন্দ করে আমার মতো। অ্যান্ড এখানে হচ্ছে ওই যে আইব্রাউ পেন্সিল দেখছিলাম, আমার বোনকে জিজ্ঞেস করলাম কী রে তোকে কি আইব্রাউ পেন্সিল দিব নাকি পমেড দিব? তো আগে একবার পমেড পাঠাইছিলাম, ও পছন্দ করছিল, বললো আপু আমাকে পমেড দাও, আমি পেন্সিল পছন্দ করি না। আমি বলছি ওকে ঠিক আছে, তাহলে পেন্সিল বাদ দিয়ে দিলাম, ওকে আইব্রাউ পমেড দিলাম। সো এই যে এখান থেকে কিছু চুলের ক্লিপ টিলিপও নিতে চাচ্ছিলাম বানি বিভার জন্য। অ্যাকচুয়ালি এগুলো তো বাংলাদেশে অনেক পাওয়া যায়, এগুলো পাঠানোর দরকার পড়ে না। এগুলো জাস্ট আমি ওই যে একটু ধরে দেখছিলাম, টাইট ফিটিং কিছু রাবার খুঁজতেছিলাম। বানির তো মাশাআল্লাহ চুলগুলো অনেক বড় হয়েছে, ভাবলাম এখান থেকে কিছু রাবার নিয়ে যে বানি বিভার দুজনেরই চুল বেঁধে দেওয়া যাবে। আর কিছু কাঁকড়া ক্লিপ খুঁজতেছিলাম, আমার চুলগুলো মাশাআল্লাহ এখন অনেক ভারী হয়েছে, বড় হয়েছে, যার কারণে ওই কাঁকড়া ক্লিপগুলো না একটু হার্ড টাইপের লাগে, না হলে এই যে ভেঙে টেঙে যায় আর কি, এগুলোও দরকার পড়ে। এখানে কিছু ফুল ফুল ক্লিপ নিয়ে নিলাম। বাণী বিভার আবার সামনে গ্র্যাজুয়েশন আছে, ভাবলাম এগুলো দরকার পড়তে পারে। এই ব্যাগটা আমার অনেক ভালো লাগছে, একটু ধরে দেখলাম। ইচ্ছে করে দেশে অনেক কিছু পাঠাইতে, কিন্তু জানেন তো পাঠানো যাবে না, কারণ যারা আমেরিকা থেকে বাংলাদেশে যায় ওনাদের নিজেদেরই অনেক কালেকশন থাকে, ওগুলোই ওভার হয়ে যায়। তারপরে এই আপুটা যে নিতে চেয়েছে, আলহামদুলিল্লাহ। এই আপুটা হচ্ছে দূরে থাকে, মিনিসোটা না কোন জায়গার জন্য, ও আমার হাজব্যান্ড ভালো বলতে পারে। সো ওখান থেকে হচ্ছে নিউ ইয়র্ক হয়ে যাচ্ছে, আমার কাছ থেকে ছয়টা ড্রেস অর্ডার করছিল। তো এমন টাইমে অর্ডার করছে যেটা কিনা পাঠালেও আপু হাতে পেতো না। তো যাই হোক, আপু বলছে যে নিউ ইয়র্কে তো ওনারা পাঁচ ঘন্টা থাকবে, তো তখন আপুর সাথে দেখা করে ওগুলো দিয়ে দেবো। পাশাপাশি আমার জিনিসগুলো আপু নিতে চেয়েছে, দিয়ে দিলাম। আর কি কি দিলাম দেখার জন্য নেক্সট ভিডিওটি ভিজিট করবেন। হ্যাঁ, এখানে বানির আব্বুর জন্য সুন্দর একটা শার্ট চুজ করছি। এটা দেখতে হোয়াইট লাগছে, বাট ওই শার্টটা হচ্ছে একটু বেবি পিঙ্ক ছিল, লাইট একটা পিঙ্ক কালার, মিষ্টি মিষ্টি একটা কালার। মাঝে মধ্যে আমার হাজব্যান্ডকে আমি এটা ওটা এরকম কিনে গিফট করি, অনেক বেশি হ্যাপি হয়ে যায়। আমারও ওরকম হাজব্যান্ডের থেকে ছোটোখাটো গিফট পেতে অনেক ভালো লাগে, তাই মনে করি আমি দিলেও হাজব্যান্ড হয়তো খুশি হবে, সত্যি অনেক খুশি হয়ে যায়। তো টুকিটাকি মার্শালস থেকে এগুলো নেওয়া হলো। আরও কিছু নেওয়ার ইচ্ছা ছিল, বাট মন মতো পেলাম না। আবার আমাকে তাড়া করতেছিল, বলতেছিল তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি পেমেন্ট ইয়াতে লাইনে যাও, কারণ এখন বন্ধের টাইম হয়ে গেছে, আর কিছু নিতে দিবে না। তারপরেও দেখেন লাইনে এসে টুকিটাকি এটা ওটা দেখতেছিলাম। এখানে পেয়ে গেলাম একটা এরকম খুন্তি, খুন্তি বলে না কি বলে, কি বলেন আপনারা? আমি তো খুন্তি বলে ফেলছি, খুন্তি বলি আমরা। এরকম ওয়ান টাইম বাটি নিয়ে নিলাম আমার বোনের জন্য, এই ব্যাগটা নিয়ে নিলাম, এর মধ্যে ওর মেকআপ কালেকশনগুলো পাঠাবো, আম্মু সুন্দর করে যত্ন সহকারে রেখে দিবে। আর এখানে হচ্ছে স্প্রাইট নিয়েছি একটা, বিভা আবার স্প্রাইট খেতে অনেক পছন্দ করে। মার্শালসে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়, আমার এগুলো অনেক বেশি ভালো লাগে। প্রাইসের দিক দিয়ে একটু বেশি মনে হয়, মাঝে মধ্যে এগুলো ষোলো সতেরো ডলার্স বিশ ডলার্স করে তো নিতে ইচ্ছাও করে, আবার মনে হয় প্রাইসটা একটু বেশি পড়ে যায়, যার কারণে আমি এত নেইও না। অনেক বেশি যদি কিছু পছন্দ হয়ে যায় সুইট সুইট জিনিস তখন নেওয়া হয়। বেসিক্যালি আমার গোল্ড ইউজ করা হয়, আমার তো গোল্ড অনেক পছন্দ, যার কারণে এগুলো এত বেশি নেওয়া হয় না। সো যাই হোক, অনেকবার বানির আব্বু এগুলো নিয়ে নিয়ে আমাকে গিফট করছে, দাম দিয়ে দিয়ে। আমি আরও বেশি কথা বলি উল্টা, বলি কেন তুমি এত দাম দিয়ে আনলা? তখন বানির আব্বু বলে এ একটু মন জয় করার জন্য আনলাম, আবার বেশি কথা বলে।
তো দেখো কত কত শপিং নিয়ে আসছি। তোমার জন্য একটা শার্ট কিনছি, অনেক সুন্দর লাইট পিঙ্ক, হ্যাঁ হোয়াইট শেড আসে, লাইট লাইট একটা বেবি পিঙ্ক।
তাই ওয়াও, তুমি তো অনেক শপিং করলাম মনে হইতেছে।
হ্যাঁ, একশো চুয়ান্ন ডলার্সের সীমার জন্য কিছু মেকআপ কালেকশন পাইছি, আর এই যে বড় বড় পাতিল, এটা সেটা।
পুরো বার্লিংটন।
মাঝে মধ্যে মাঝে মধ্যে তুমি কাজে খাবার নিয়ে যাবো, তার জন্য এই বক্সগুলো নিলাম।
যাক ভালো হয়েছে, একবার কমপ্লিট।
সুন্দর না?
ওয়াও, খুবই ভালো। হ্যাঁ,
ওকে,
তুমি পড়াই দিলাম আমাকে।
কি কেমন লাগে আমার পছন্দের শার্ট?
সুন্দর হয়েছে।
দেখি এদিকে আসো, এদিকে আসো। বলেন তো আমার পছন্দের শার্টটা কেমন হইলো? আমি নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক, পিঙ্কিশ পিঙ্কিশ, কিন্তু দেখতে হোয়াইট লাগছে না, সুন্দর লাগতেছে। পছন্দ হয়েছে তোমার?
অনেক অনেক অনেক।
বলবেন তো শার্টটা কেমন হয়েছে? সুন্দর। ওকে, ওই ট্যাগটা খুলে ফেলো, এখনই পরাইয়া দিলাম, বললাম দেখো তো কেমন হয়।
ওকে,
আর এটা এক্সট্রা লার্জ কিনছি, লার্জ আমার মনে হয় হইতো না, এক্সট্রা লার্জ ঠিক আছে।
রাখতে পারবো না।
ছিঁড়তে পারবো না?
না।
আল্লাহ, তাহলে কেমনে হবে?
মার্শালস থেকে বের হওয়ার পরে আমাদের প্ল্যান ছিল আমরা বার্লিংটন কোট ফ্যাক্টরিতে যাব। সো বার্লিংটনটা না খোলা পাই নাই, বন্ধ হয়ে গেছে। আমাদের জানা ছিল যে এগারোটা সাড়ে এগারোটায় বন্ধ হবে, বাট গিয়ে দেখি ওনারা বলতেছে সাড়ে দশটায় বন্ধ হচ্ছে রিগো পার্কেরটা। আমার মনে হয় জ্যামিকারটা হচ্ছে এগারোটায় বন্ধ হয়, জানি না। তারপরে এই যে বোনের জন্য কিছু কসমেটিক্স কেনার বাকি ছিল, এগুলো কিনতেই হবে রাতারাতির মধ্যে, না হলে গত মানে সরি আগামীকাল হচ্ছে পাঠাতে হবে। আপুরা হচ্ছে আগামীকাল দুপুরের দিক দিয়ে নিউ ইয়র্কে এসে নামবে, তো এর মধ্যে আমাদের সব কিছু রাতারাতির মধ্যে রেডি করে রাখতে হবে। রাত বেজে গেছে অনেক, রাত কিন্তু এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। এখন আমরা সিভিএস ফার্মাসিতে ঢুকেছি। রিগো পার্কের এই সিভিএস ফার্মাসিটা হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা থাকে। সো এখানে আমাদের আসতে সুবিধা হয় যে চব্বিশ ঘন্টা খোলা থাকে, তো একটু খুঁজে বেছে দেখে নেওয়া যায়। সো এখানে আমার জন্য একটা ফাউন্ডেশন নিলাম, আমার বোনের জন্য একটা ফাউন্ডেশন নিলাম। অ্যাকচুয়ালি আমি আমার স্কিনটা একটু সাদাটে টাইপের, আর আমার বোনের স্কিনটা হচ্ছে একটু ইয়েলো টাইপের। সো ও আমাকে বলতেছিল আপু আমাকে যেগুলো দিবা যেন ইয়েলো শেড হয়। আমি বলছি ওকে ঠিক আছে। তো ওর জন্য আলাদাভাবে নিচ্ছিলাম, আমার জন্য আলাদাভাবে নিচ্ছিলাম। আর এখানে আমি দেখছিলাম, আমার তো আসলে মেকআপের উপর অনেক অভিজ্ঞতা আছে, আমি সব রকম মেকআপ ঠাসঠুস করে নিয়ে নিই না, আমি দেখে শুনে বেছে পরে তারপরে নিয়ে থাকি। সো আমি আইলাইনার খুঁজতেছিলাম একটা ভালো ব্র্যান্ডের ভালো টাইপের আইলাইনার এবং হচ্ছে আইব্রাউ পমেড এবং ওই যে কি কি কেনা হয় না ফেস পাউডার এগুলো আর ফাউন্ডেশন আর কয়েকটা জিনিস তো আমি মার্শালস থেকেই কিনে নিয়েছিলাম।
বাকি যেগুলো কেনা হয় না সেগুলো এখান থেকে নিয়ে নিচ্ছিলাম আর কি। এই যে eyeliner, eyebrow pencil, eyebrow pomade, lipstick, blush, টুকিটাকি এগুলো সিভিএস ফার্মাসিতে কিন্তু এগুলো ভালোই পাওয়া যায়, বাট একটু দাম বেশি। সব কিছু প্রতিটা প্রোডাক্টের দাম বেশি, কিছু কিছু প্রোডাক্ট আছে একটু কম আছে, বাট বেসিক্যালি যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো লরিয়াল, তারপরে মেবিলিনের, তারপরে যে প্রো আরেকটা কী আছে, এগুলো দাম বেশি, কিন্তু এগুলো হচ্ছে বারো থেকে ষোলো ডলার্স এরকম পড়ে যায়। তারপরে কি দেশে পাঠাবো, একটু ভালো ব্র্যান্ডের পাঠাই, কারণ ওরা তো সবসময় ভালো ব্র্যান্ডের পায় না, তাই না? যাই হোক, আমার বোনকে কিছু মেকআপ কালেকশন দিলে না ও অনেক বেশি খুশি হয়ে যায়। তারপরে তো বাবা মার জন্য, ভাইয়ের জন্য, আমার হচ্ছে একটা ভাই একটা বোন, আমরা মোটামুটি আর কি তিন ভাই বোন, আমরা দুই বোন এক ভাই। সো হিসাবে তো আমার একটা বোন একটা ভাই, তাই না? আমার বোন অ্যাকচুয়ালি বড়ই হয়ে গেছে, আমার তিন বছরের ছোট। সো তারপর ওর জন্য আমার মায়া লাগে। এই যে বাণী বিভা যেমন ছোট বড় ওরকম আমরা ছোটোবেলায় আমরাও অনেকটা ওরকমই ছিলাম, তার জন্য বেশি একটা মায়া লাগে আমার বোনের জন্য। সো সবাই আমার ভাই বোনের জন্য দোয়া করবেন। আমার ভাই ক্লাস এইটে পড়ে, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। একটা মাত্র ছোট ভাই আমার, তিনটা ভাই মারা যাওয়ার পর আমার একটা মাত্র ভাই। সো দোয়া করবেন ও যেন সুস্থ থাকে, ওর পড়াশোনা যেন ভালো হয়। আর বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আসার ট্রাই করতেছি, সবাই দোয়া করবেন। মোটামুটি এই যে এগুলো নিলাম কিছু বোনের জন্য, আর এখানে কয়েকটা জিনিস আমারও ছিল। এই লিপস্টিকটা আমি আমার জন্য নিয়েছিলাম, পরে যখন বাসায় গিয়ে দেখলাম আমার বোনের জন্য যেগুলো নিয়েছি ওগুলো বেশি ভালো হয় নাই, তখন আমার বাসায় নিউ লিপস্টিক ছিল, নোট কালার, তারপরে এইটা কয়েকটা আর কি মিলায় আমার বোনকে আর কি দিয়ে দিয়েছিলাম। এখানে দেখেন জুতাও বিক্রি করে, বাট জুতাগুলোর অনেক বেশি দাম, এগুলো বার্লিংটনে আট দশ টাকা করে বিক্রি করে, বাট এখানে দেখতেছি সিভিএসে এগুলোর দাম ষোলো সতেরো ডলার্স করে। এখানে দেখেন বিস্মিকা সরি বিবাহি যাবি, মানে যা পাচ্ছে ও যেটা যেটা পছন্দ হচ্ছে সব কিছু নিয়ে নিয়ে শপিং কার্ট ভরে ফেলতেছে। সো এখান থেকে একটু কেক, তারপরে ডোনাটস এগুলো আমি নিয়ে নিচ্ছি। এগুলো বাসায় থাকলে না ওই যে একটু ক্ষুধা লাগলে খাওয়া যায়, বাচ্চাদেরকেও একটু খাওয়ানো যায়। আর এই বাটার কেকটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, ইভেন আমারও অনেক বেশি পছন্দ, ভালো লাগে। জানি না আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগছে কি না। আসলে আমি এখন থেকে চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও ব্লগ মানে শেয়ার করার জন্য, আরও নতুন নতুন নিত্য নতুন আনকমন আনকমন ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমেরিকাতে বাঙালিদের সাথে পিকনিকে যাব সেগুলো দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন প্লেসে ঘুরতে যাব সেগুলো দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান আছে আমরা ওমরা করতে যাব, সেগুলো দেওয়ার চেষ্টা করব। সো আপুরা যারা আমার এই ভিডিওতে আছেন, যারা কিনা আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান, মনে মনে ভাবছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, তারপর আমি বলবো আপুরা একটু নোটিফিকেশান বেল আইকনটি একটু চেক করেন। ওখানে ক্লিক করার পরে কয়েকটা অপশন আসে যেখানে অল লেখা, ওইখানে একটু ক্লিক করে রাখেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। সো আপনাদের যদি আকর্ষণীয় ভালো মনে হয় তো দেখলেন, আর যদি না মনে হয় না দেখলেন, পরে দেখলেন, সেটা কোনো ম্যাটার করে না। কিন্তু আমি বলবো প্লিজ একটু ওইটা একটু অল দিয়ে রাখেন, তাহলে আমি যখন আকর্ষণীয় সুন্দর সুন্দর ভিডিও দিব তখন ভিডিওগুলো মিস করবেন না, পেয়ে যাবেন। আর এতে করে আমারও ভালো হবে, আমি কষ্ট করে ভিডিও দিই তো আপুরা আপনাদেরকে দেখানোর জন্য, আর আপনারাই যদি নোটিফিকেশান না পান তাহলে কেমনে হলো বলেন তো। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে যাব ইনশাল্লাহ। সো আমার টার্গেট পূরণ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে যাব, আর ইনশাল্লাহ আমার পছন্দের ভিউয়ারদের সাথেও দেখা করার চেষ্টা করব। বাংলাদেশে আমি তিন চার মাস থাকার চেষ্টা করব, এর মধ্যে আমি বিভিন্ন দেশে ট্যুর দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন আপুদের সাথে ভিউয়ারদের সাথে দেখা করার ইচ্ছা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদেরকে যারা পছন্দ করেন ভালো ভালো সাজেশন দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমিও চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এই দেখেন তো আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর ব্যাপারে কিছুই বলা হচ্ছে না। এখানে কয়েকটা জিনিস আমার জন্য নিচ্ছিলাম আর কি, আইব্রাও পেন্সিল। সো বানির আব্বুকে বলছিলাম ওখানে তো দেওয়া ছিল না যে এগুলোর প্রাইস কত, তুমি একটু এই মেশিনের মাধ্যমে চেক করে দাও তো কোনটার প্রাইস কেমন। সো বানির আব্বু চেক করে দিচ্ছিল, আমার একটা ভালো লাগছে, একটা নিয়েছি আর বাকি দুটো রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার বোনের জন্য পমেট নিয়েছি আর আমার জন্য পেন্সিল নিয়েছি। পেন্সিল না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে আমার বোন বলতেছিল আপু পমেট দিও, পমেট কিন্তু শেষ হইতে অনেক সময় লাগে। সো যেহেতু আমেরিকাতে আছি কিনতে পারবো শেষ হয়ে গেলে, এই জন্য পেন্সিলই হুটহাট করে ইউজ করা যায় দেখে নেই। আমার কাছে মনে হয় পমেটগুলো বেশি ভালো, অনেক দিন লাস্টিং করে। এখানে নাইনটি নাইন সেন্টস দিয়ে না অনেক জুয়েলারি পাওয়া যায়, বাট এগুলোর কোয়ালিটি আমার বেশি ভালো মনে হয় না, তাই নিলাম না। এখানে হচ্ছে একা একা পেমেন্ট করতে হয়, এটা আমার অনেক বেশি আনইজি লাগে, কেউ একজন হেল্প করলে আমার ভালো লাগে। এখানে বানির আব্বু একা একা সবগুলো পেমেন্ট করতেছে, দেন হচ্ছে এগুলো আমরা প্যাকেট করে নিয়ে নিব। আর যেটা বলবো যে এখন থেকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি জরুরি জরুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপুরা। হয়তো এর মধ্যে অনেক রকম ইনফরমেশন দিয়েছি বা দেওয়ার চেষ্টা করেছি, আপনারা একটু খেয়াল করলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি কি ইনফরমেশন আপনাদেরকে দিলাম। আর আমার থেকে যদি অন্যান্য ইনফরমেশন জানার দরকার পড়ে, জানার ইচ্ছা থাকে, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেই টাইপের কন্টেন্ট বানানোর চেষ্টা করব।
বা ব্লগের মধ্যে বলে দেওয়ার চেষ্টা করবো। আপুরা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর এই পুরো ভিডিওটাতে আমার ভয়েস দিতে হচ্ছে কষ্ট করে, কারণ একটাই, কারণ এইসব স্টোরগুলোতে না মিউজিক বাজে, যেই মিউজিকটার কারণে হচ্ছে কি আমাদের ভিডিওগুলো কপিরাইট হয়। জানি না আপনারা স্টোরের সাউন্ডটা বেশি পছন্দ করেন নাকি আমি ভয়েস দিলে বেশি পছন্দ করেন। অ্যাকচুয়ালি ভয়েস দিলে সুবিধা হয় কি, অনেক রকম ইনফরমেশন দ্রুত দ্রুত দেওয়া যায়, অনেক রকম কথা দ্রুত দ্রুত বলা যায়। আপনারা কোনটা লাইক করেন আমাকে একটু কমেন্ট করে জানায়েন। হ্যাঁ, এদিকে দেখেন বিস্মিকা বুড়ি এত বেশি পাকা দুষ্টু হইছে। এই দেখেন কি যেন হাতে ছিল না, ওই যে কুপন যেই রিসিপ্টটা, ওটা ফেলে দিচ্ছিল বারবার। আর মাশাল্লাহ আমার বাণী বিভাগকে এত ভদ্র লাগতেছে, আমার মনে হয় হিজাব পরে ওরা অনেক বেশি ভদ্র হয়ে গেছে, যতটা ভদ্র ছিল না তার থেকে বেশি ভদ্র হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমার মেয়েদেরকে অতি দ্রুত এখানের মসজিদের মাদ্রাসায় ভর্তি করব। আর হচ্ছে কি অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু আপনার মেয়েদের কি কি অনলাইনে আরবি পড়াবেন, বাংলাদেশে হচ্ছে আমরা থাকি, অনলাইনে আরবি পড়াবো। তো আপু আপনাদেরকে বলতে চাই না, আমি অনলাইনে আরবি পড়াবো না, কারণ এখানে মসজিদে অনেক সুন্দর করে আরবি পড়ায়, পাশাপাশি অনেক ইসলামিক শিক্ষা দেয়, যেটা কিনা আমি চাচ্ছি পড়াতে, তার জন্যে আমার বাঙালি এলাকায় আসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করেন। আর এ তো বাইরে বৃষ্টি পড়তেছিল, তারপরে বৃষ্টির মধ্যে আমরা চলে আসছি ফোন অন রেখেই এই যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য। মোটামুটি অনেক কিছুই কেনাকাটা ডান। বেসিক্যালি আমি মেকআপ কালেকশন কেনার জন্য সিভিএস ফার্মাসি আর হচ্ছে রাইট এড আর ডুয়েন্ডেট এগুলো চুজ করে থাকি। আপনারা ওখান থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে কিনতে পারেন, ওগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে, ফেসে শ্যুট করে, আমার তো শ্যুট করে, আপনাদের কি হবে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন।
তারপর আমরা একটা কাজ আছে, তোমার কাজ আছে, তাই না? বাচ্চারা স্কুলে যায়, একটা থাকার একটা জায়গা আছে।
চিপস খাচ্ছি, অনেক টেস্ট। হুম, আমার বিবাহ আজকে অনেক হ্যাপি, তাই না
আলহামদুলিল্লাহ।
বানি? কোথায় তুমি? বানিও হ্যাপি। আজকে আমার বানি বিবাহকে হিজাব পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বিস্মিকাও হিজাব পরবে বড় হইলে, তাই না বিস্মিকা? সো এই চিপসটা আমি অনেক খেতে পছন্দ করি। সো আমাকে কেউ কেউ আপুরা কমেন্ট করেছিলেন, আপু এই চিপসের মধ্যে গ্লুটিন বা জেলিটিন রয়েছে, এটা হালাল না। সো আপু আপনাকে দেখাতে চাই, এখানে লেখা আছে দেখেন জেলিটিন ফ্রি, জেলিটিন বা গ্লুটিন যেটাই বলেন না কেন ফ্রি।
পাঁচ টাকা তেল গেছে।
এই দেখো এখানে লেখা আছে জেলিটিন ফ্রি, বুঝছো?
কি
জেলিটিন ফ্রি,
কি
তার মানে এটা হারাম না, ঠিক আছে? এটা আমার অনেক পছন্দ, তাই খাই।
কিসের বাড়ি? কেন কোথায়?
হাতে ব্যথা হচ্ছে? বসো বসো।